মাশাআল্লাহ অনেক বড়, অনেক। আমার মোবাইলের থেকেও বড়, মোবাইলও আয় না এত বড়, খুবই সুন্দর। এই যে গরু, আপনাদের গরু। আয়সা কো পাগলা গরু, অনেক ভয়ঙ্কর আইতাছে, অনেক তেজি, ছোট হইলো কি অনেক। এই যে একটা অনেক তেজি, অনেক তেজি বাবা, গরুওয়ালারা হরণ হয়ে গেছে গা। বয়স তো বেশি না, চার দাঁত, চার দাঁতের গরু বোঝা যায়। হ্যাঁ,
ঠান্ডা, একবার ঠান্ডা।
চোখটা খুবই সুন্দর, কাজল করা, কাজল দেওয়া। আশা একটু ধরো, আশা ধরো, ধরো তো, সাহস আছে নাকি? ধরবে না, ডরায়। আম বাগিচা, এই যে, এই যে দেখো, এই যে এগুলো হচ্ছে এক নাম্বার পাজি। এই যে মারামারি করে দেখছো, এই এই মারামারি কি?
Hello, mic check, hello, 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 mic check,
আমার পাশে সব গরু, মানুষ, ছাগল।
hello,
ওই সাইডে অনেক বড় বড় গরু, আর এইদিকে হচ্ছে সব ছোট ছোট গরু, বেশি বড় না।
hello, mic check, hello, hello, mic check.
অনেক গরু নিয়ে আইতাছে, আর পাগলা পাগলা গরু, ওরে বাবা রে, যে ওদিকে চলো। ওসম দিচ্ছে একটা অনেক বড় বিশাল বড় গরু। এই গরু পোলা পাইন যে খুশি গরু দেখে। দাম তোমার এই যে ভিডিও করে নিয়ে ছেড়ে দিম। কোনটা? এটা পশম খাড়া হয়ে গেছে গা। এই যে এই গরুগুলি অনেক ছোট ছোট, ওই সাইডের গরুগুলি না অনেক বড়, আর এই যে এই সাইডের গরুগুলো অনেক, কিন্তু খুবই সুন্দর সুন্দর। এই যে মারামারি করে। হ্যাঁ ভাইয়া, এটা কয় দাঁত? দুই দাঁত। বয়স কত? দেখা যায় পিচ্ছি পিচ্ছি নাকি দেশি গরু? ওই যে খাটা গরুগুলো এটা নাকি? দেশাল গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এইদিকে, হ্যাঁ মাথাটা এদিকে একটু ঘুরে, একটু রশিটা ধরে টান দেন তো। এই যে, আরে কিচ্ছু কইব না, ভয় পায়? দাঁড়ান একটু। আহা, দেখো বন্ধুরা মাশাআল্লাহ। আর আমার তো ভয় করে, ওই যে ভয় পায় না। এই যে একটা গরু অনেক পাগলা, অনেক দুষ্টামি করতেছে। না এর বাইরের দেশের মানুষ হয়েছে, পোলা পাইনটি কি অবস্থা করতেছে। এই সরে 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 সরে। মাশাআল্লাহ, এই গরুটা খুবই সুন্দর বন্ধুরা।
মাশাআল্লাহ, অনেক গরু, অনেক। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবা আর লাইক করে দিবা। এই যে দেখো, ও বাঁচাও, আমি কই বাঁচাও। অনেক গরু।
আমি এটা সহজে গরু দেখতে আসি না।
হ্যাঁ মাঠে,
Hello mic check, hello hello mic check, hello hello.
আল্লাহ কি অবস্থা, ছুটে নাই, এটা অরণ হয়ে গেছে। এই পাগলা গরু, পাগলা। এই সরো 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 সরো, বড় গরু হইতাছে। এই যে গাড়ি থেকে নামাইতাছে, এই যে গাড়িতে কত গরু, অনেকগুলো গরু গাড়ি থেকে নামাইতাছে। এই যে একটা নামাইতাছে। এই সরো সরো সরো। আরে ভাই রে, পোলা পাইন দেখো, আবার দৌড় দাও। এই যে দেখো, ওরে আল্লাহ, আরে বাবা মাফ করে, পাটা লেগে গেছে
গাড়ি ঘুরে
অনেক। এই যে একটা নামাইতাছে, অনেক বড় গরু, অনেক বড় গরু,
এই জুম দিয়া টুম।
অনেক বড়, মাশাআল্লাহ।
দুইটা গাড়ি লাগছে, ডিস্টার্ব না করে এখন নামাইতে দেন।
আল্লাহ কি অবস্থা! এই যে আমাদের বিদেশিরা ভাইয়ারা আপুরা বাইরে থেকে আইছে।
আর আপনি ডাইনে যান না কেন, বামে এত সাপোর্ট দেন।
ভিডিও করতে করতে অনেক গরম হয়ে গেছি, পেরেশান হয়ে গেছি। এখন আমরা কিছু খাবো আর একটু পানি খাবো। তো বন্ধুরা আমার সাথে থাকো। বন্ধুরা গরু দেখতে দেখতে আর দেখাইতে দেখাইতে পেরেশান হয়ে গেছি গা। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ। আমি অনেক কষ্ট করতেছি তোমাদের জন্য। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা, লাইক করবা, আর আমার ভিডিওর পাশেই থাকবা। তো আমি এখন পানি আর এটা খাবো। এই অনেকদিন পর আমরা রাস্তা চটপটি খেয়ে যাচ্ছি, অনেকদিন ধরে খাই না। এই প্রথমে আমি কষ্ট খাও, চটপটিটা খুবই মজা। মজা না? চুল না না না, এমনি ই মজা না, ভালোই লাগে। এই রাস্তা চটপটি খাই না, এই আজকে খাইলাম। গরু দেখতে দেখতে পেরেশান হয়ে গেছি।
আমরা ফুচকা খাইলাম, খুবই মজা। চটপটি খাইলাম, আর মেয়ের জন্য কি কয় বেলপুরি এগুলা নিয়ে নিলাম। তা আমার একটু খাওয়াই দাও।
আপনি উন্নারে একটু খাওয়াইছি।
বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। খাও সাক্ষী খাইয়া তোমরা না করে হালাও, এলাকার সাক্ষী।
আমি না করি না। না, একটুখানি রাখি আইরাম লেগা।